নমস্কার, আমি নয়ন মাহাতো, আপনারা দেখছেন পুরুলিয়াবাসী ইউটিউব চ্যানেল। এই যে কাড়া চড়াই চড়াই একটা আমি মানে মোষ চড়াই চড়াই একটা আপনাদেরকে সংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে কালকে 18ই আশ্বিন রবিবার রসিকটিয়ার গ্রামে যে কাড়া লড়াইটি আছে, সেই কাড়া লড়াইয়ে 2 নম্বর কাড়ায় যেটা প্রাইজ আছে 21,001 টাকা, সেই লড়াইয়ে মানে 2 নম্বর কাড়াটা জোড়া হয়েছিল না, বুঝতে পারলে? কেউ আধার কার্ড দেয় নাই না, যাই হোক কী বটে ও তো সকল তো জানা যায় না কমিটির, তো জোড়া হয়নি। সেই হিসাবে আমাদের এখন মোটামুটি আমাদের যেটা জ্যৈষ্ঠীর 13 দিনে 51,000 প্রাইজ ধরা ছিল। কাড়ার মালিক হচ্ছে কৃষ্ণপদ মাহাতো লাউবেড়া। যাই হোক, 3-4 বছর মেলা করা হয়েছে কাড়াটাই, তো জয়ে গেছে গ্রামের আসরে, কবু এখনও বাহারে বার করা হয়নি। তো যাই হোক, এই আমাদের আপডেটের আগে একবার বাইরে উঠাচ্ছি কাড়াটাকে। হ্যাঁ, আর এই রসিক নাড়ির আমাদের 2 নম্বর কাড়াটার সঙ্গে জোড়া কনফার্ম হইলো আজকে। আজকে মোটামুটি হয়েছিল 10টা, 10:30, 11টার দিকে। তো যাই হোক, ইউটিউব পাই নাই না কি বটে, কোনো ইউটিউবার যায় নাই না কি, যাক কাকে কাকে ফোন করেছিল অত সকল তো আর বলতে পারছি না। তবে ইউটিউব না পাওয়ার জন্যে ওই রসিকটাঁড় মেলা কমিটির মানে মেলা কমিটি ভিডিও ছাড়তে পারে না, সেই হিসাব বলছে তুমি একটা ওদিকে ছাড়ো। যাই হোক, কাড়াটার লড়াই জন জন দর্শকের ভালো লাগবে বা ভালো লাগে, সেই দর্শকরা মোটামুটি পৌঁছে যাবেন আর কি। এই রসিকটাঁড় গ্রামে আড়সা থানা অন্তর্গত। হ্যাঁ, আর কি বিশেষ এটাই আমাদের কাড়াটা আর কি ফার্স্ট প্রথম বাইরে যাচ্ছে আর কি। আর মোটামুটি সবাই দেখতে যাবেন আশা করি। 1 নম্বরটারও জোড়া ভালো হয়েছে, 2 নম্বর কাড়ারও জোড়া হচ্ছে বাকি ছিল, সেটা আমাদের এই লাউড়ার যেটা আমাদের চিপিংডি আসরের দামোদর মাহাতোর আসরের 2 নম্বর কাড়া ছিল জ্যৈষ্ঠীর 13 দিনে 51,000 প্রাইজ ছিল, সেই কাড়াটার সঙ্গে জোড়া হলো রসিক টাঁড় কি মাতো বটে। যাই হোক, অত আপডেট তো মানে হেমবিল টেমবিল নেই, এখন আপডেটের মাধ্যমে অত দেখিও নাই। তো যাই হোক, জোড়া হয়েছে, আপনারা সবাই আসবেন। আর বিশেষ কিছু না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। বেশি বড় ভিডিও করলেও লোক দেখবে না, শুনবে না। নমস্কার।